শুভ সকাল সুপ্রিয় শ্রোতা, আমার শ্রোতা বন্ধু, শুভাকাঙ্ক্ষী। আশা করছি এমন বৃষ্টি স্নাত দিনে আপনাদের প্রিয়জন, পরিবারের লোকজনের সাথেই ভালো আছেন। তো এমন বৃষ্টি স্নাত দিনে একটা কবিতা বারবার মনে পড়ে, সেটি হচ্ছে, বৃষ্টি যখন নামলো আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে, কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। ধন্যবাদ।